أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. فمنهم من هدى الله ومنهم من حقت عليه الضلالة. فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাকিয়ারচর পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী সম্মেলনে মঞ্চে উপবিষ্ট রয়েছেন সম্মানিত সভাপতি শায়েখ মোহাম্মদ ইরশাদুল্লাহ হুজুর, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার শ্রদ্ধেয় বক্তাগণ, মঞ্চে উপবিষ্ট রয়েছেন অত্র সমাজ প্রধান, সেক্রেটারি, অন্যান্য সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত রয়েছেন ছোট বড় সব বয়সের শ্রদ্ধেয় মুসলিম ভ্রাতৃবৃন্দ, মাইকের আওয়াজের সাথে সম্পৃক্ততায় রয়েছেন ছোট বড় নারী পুরুষ সব ধরনের মুসলিম ভ্রাতৃবৃন্দ, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন ও সালাম জ্ঞাপন করছি। আলোচনার শুরুতে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে তার মহাপবিত্র ঐশী গ্রন্থ আল কোরআনের বাণী শ্রবণের সুযোগ দান করেছেন। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যদি মন থেকে বলতে পারেন আপনার হার্টের অসুখ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন হচ্ছে আনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াতে উল্লেখ করেছেন আল্লাহ তাআলা, কোরআন হলো মুমিনদের জন্য শিফা, ঔষধ, ওষুধ হিসেবে কাজ করবে। যাই হোক, আল্লাহর শুকরিয়া আদায়ের পরে দরুদ ও সালাম প্রেরণ করি সাইয়্যিদুন নবী, খাতামুন নবী, সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি, সর্বশ্রেষ্ঠ বিচারপতি, সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, সর্বশ্রেষ্ঠ সুন্দর, সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক, সর্বশ্রেষ্ঠ ইমাম, সর্বশ্রেষ্ঠ বক্তা, সর্বশ্রেষ্ঠ সুন্দর, সকল গুণ থেকে, সকল দিক থেকে তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধুমাত্র ধর্ম প্রচারক ছিলেন না, তিনি অন্যায়ের প্রতিবাদকও ছিলেন, তিনি যোদ্ধাও ছিলেন। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তাকে প্রথম মুক্তিযুদ্ধ করতে হয়েছে। সে মুক্তিযুদ্ধটার নাম কি ছিল? বদর। আমরা ভুলে গেছি। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত করতে গিয়ে তাকে যুদ্ধ করতে হয়েছে। সর্বপ্রথম যে যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন সে যুদ্ধটার নাম হলো বদর। দ্বিতীয় প্রধান যুদ্ধ করতে হয়েছিল আরেকটা, সেইটার নাম ছিল উহুদ। সেই উহুদের যুদ্ধে তাদের দান দান শহীদ করতে হয়েছে। তৃতীয়তম আরেকটা যুদ্ধ করেছিলেন সুবিশাল, সেইটার নাম হলো সূরাতুল এই আহজাব। এইটা সূরা আহজাবের মধ্যে উল্লেখ আছে। কোরআন মাজিদে সূরা আছে কতটি? 114টি। 114টি সূরার ভিতরে 33 নম্বর সূরার নামই হলো সূরাতুল আহজাব। আর আহজাব হলো একটা যুদ্ধের নাম। যুদ্ধ করেছেন নবীজি, অন্যায়ের প্রতিবাদ করতে হয়েছে তাকে। তিনি ছিলেন বিচারক, তিনি বিচার করেছেন, চোরের হাত কেটে দেওয়ার অর্ডার করেছেন, জেনাকারীদের শাস্তি দিয়েছেন, হত্যার পরিবর্তে হত্যার ব্যবস্থা করেছেন। তিনি শুধুমাত্র মসজিদের ইমাম ছিলেন না, তিনি শুধুমাত্র ঈদগাহের ইমাম ছিলেন না, তিনি শুধুমাত্র জানাজার ইমাম ছিলেন না, তিনি শুধুমাত্র মক্তবের পড়াশোনা করাতেন না, তিনি সর্বদিক ছিলেন, দিক থেকে ছিলেন সর্বাধিনায়ক। ঠিক কিনা বলেন? এগুলি কোরআনের কথা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এটা আছে 33 নম্বর সূরা আহজাব। আহজাব নামের যুদ্ধের 21 নম্বর আয়াত উল্লেখ আছে। কেন আল্লাহ তাআলা অন্য সূরার ভিতরে আয়াতটা দিতে পারতেন না? অন্য সূরার ভিতরে 114টা সূরার ভিতরে একমাত্র যুদ্ধের নামে একটা সূরা আছে, সেই সূরাতে আয়াতটা কেন দিলেন? অন্য সূরায় তো দিতে পারতেন। আমরা শুধুমাত্র তার আচরণের আলোচনা করি, তার প্রতিবাদের আলোচনা আমরা করি না।
সবগুলি করতে হবে। কোরআন হচ্ছে অল ইন অল। আমি একটা আয়াত পড়েছি, আমার কাছে সময় দেওয়া হয়েছে অল্প অতি অল্প, আমি আপনাদের খুবই পরিচিত মানুষ, সময় কম, একটু খালি নির্যাসটুকু দিব, আপনারা দেখে নেবেন। আল্লাহ তাআলা বলছেন যারা শুধু কোরআন পড়ে তাদের বিরুদ্ধে বলেছেন 47 নম্বর সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের একটা সূরা আছে, এই সূরার 24 নম্বর আয়াতে বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। কি আশ্চর্য ব্যাপার, তোমরা খালি কোরআন তেলাওয়াত করো, খালি পড়ো, কি সুমধুর কণ্ঠে তেলাওয়াত করো, কোরআনের অর্থ বুঝো না, অর্থ বুঝো না, খালি পড়লেই হবে, বুঝতে হবে। পড়াও সওয়াব, কিন্তু বুঝতেও হবে। এই কোরআনের ভিতরেই বলা হয়েছে যুদ্ধ করে যে জিনিসটা লাভ করা যায় সেটার নাম হলো আনফাল বা গনিমত। কোরআনের 8 নম্বর সূরার নাম হলো সূরাতুল আনফাল। যুদ্ধ করে যে সম্পত্তিটা লাভ করা যায় সেইটার নাম হলো আনফাল। আল্লাহ কোরআনে একটা আনফাল নামে সূরা দিয়েছেন। কেন দিলেন? কখনো কি গবেষণা করেন না, চিন্তা করেন না? মিষ্টি খাওয়া হলো সুন্নাত, খালি ওই চিন্তাই করেন। অন্যায়ের প্রতিবাদ করা হলো সুন্নাত, সেই চিন্তা করেন না কেন? সহিহ হাদিসের মধ্যে দেখতে পাবেন, মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। তোমরা যদি কোনো খারাপ কাজ দেখতে পাও হাত দিয়ে বাধা দাও। প্রথম চান্সে হাত, যে অন্যায় করছে তাকে হাত দিয়ে বাধা দিতে হবে, তুই অন্যায় করবি না, করলে তোর বিপদ আছে। আমরা অন্যায়কারীকে হাত দিয়ে বাধা দিই না। যার উপর অন্যায় করা হচ্ছে তাকে হাত দিয়ে সংরক্ষণ করতে হবে, তাকে হেফাজত করতে হবে, আমরা সেটাও করি না। না পারলে মুখ দিয়ে বলতে হবে তুই অন্যায় করিস না, আমরা সেটাও করি না। না পারলে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে, আপনি সেটাও করেন না। ওয়াজালিকা আযাবুল ঈমান। ইমানের তিনটা স্তর। প্রথম নম্বর হাত দিয়ে বাধা দিয়া ফার্স্ট ক্লাস ইমানদারের কাজ। দ্বিতীয় নম্বর হলো মুখ দিয়ে বাধা দিয়া সেকেন্ড ক্লাস ইমানদারের কাজ। তৃতীয় নম্বর হলো অন্তর দিয়ে ঘৃণা করা, এটা হলো 3 নম্বর ইমানদারের কাজ। অন্তর দিয়েও যারা ঘৃণা করে না তাদের ইমানই নাই, ইমানই নাই। আজকে গোটা বিশ্বের ভিতরে অন্যায়ভাবে ইসরায়েল ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছে, নিরীহ মানুষদেরকে মেরে শেষ করে ফেলছে, আর আমরা এখানে বসে নমনম করতে আছি। কেন? বাধা দেওয়ার দায়িত্ব কি আমাদের না? আমাদের। আপনি কিভাবে বাধা দিবেন? রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিয়ে রাষ্ট্রীয়ভাবে বাধা দিবেন, তাছাড়া আপনি বাধা দেওয়ার কোনো সামর্থ্য রাখেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচারের ক্ষেত্রে 13 বছর ইসলামের দাওয়াতি কাজ করেছেন। 13 বছরের মধ্যে 3.5 বছর জেল খেটেছেন। জেল থেকে মুক্তি শিবে আবু তালিবে, জেল থেকে মুক্তির পরে তাকে হিজরত করতে হয়েছে। এই 13 বছরের ভিতরে প্রথম শহীদ হয়েছেন, ইসলামের প্রথম শহীদ হলেন মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তাকে হত্যা করেছে আবু জেহেল। হত্যার প্রতিবাদ রাসূলুল্লাহ করেননি, কারণ তখনও তারা প্রতিবাদ করার মতো সামর্থ্যবান ছিলেন না। তাই খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে কষ্ট দেওয়া হয়েছে, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কষ্ট দেওয়া হয়েছে, রাসূলুল্লাহ কারো কোনো প্রতিবাদ করেননি, কারণ সামর্থ্য ছিল না। তাই যখনই মক্কা থেকে মদিনায় গেলেন, হিজরত করলেন, হিজরত করার পরবর্তীতে আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াইদুল লাহুম মাসতাতাউতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। 8 নম্বর সূরা আনফালের 60 নম্বর আয়াতে উল্লেখ আছে, তোমরা এখন অস্ত্র বানাও। এতদিন বানাইতে বলা হয়নি, তোমরা এখন যার যেভাবে যেরকম সামর্থ্য আছে সামর্থ্য দিয়ে শক্তিশালী হও। যে পারবে অস্ত্রের দিক থেকে, অস্ত্রের দিক থেকে শক্তিশালী হও, যে পারবে অর্থের দিক থেকে, অর্থের দিক থেকে শক্তিশালী হও, যে পারবে কৌশলের দিক থেকে, কৌশলের দিক থেকে শক্তিশালী হও, যেন তোমাদেরকে দেখে কাফেররা ভয় পায়। এটা কোথায় আছে? কোরআনের 8 নম্বর সূরা আনফালের 60 নম্বর আয়াতে আছে। আমরা এইসব আয়াতগুলি দেখতে পাই না, দেখতে পাই না। আল্লাহ জবাব চাবেন, কেন তোমরা তাদের প্রতিবাদ করনি? আপনারা কি উত্তরটা কি দিবেন? মক্কা থেকে মদিনায় হিজরতের পরে যখন মদিনা আক্রমণের ষড়যন্ত্র রেডি, 1000 সৈন্যবাহিনী নিয়ে যখন মক্কা আক্রমণের জন্য রেডি হয়েছিল, বদরের যুদ্ধের প্রান্তরে প্রায় পৌঁছে যাচ্ছে, এমন সংবাদ পাওয়ার পরে রাসূলুল্লাহ রেডি করলেন 313 জন সাহাবীকে যুদ্ধের জন্য। সেই দিনে মসজিদে গিয়ে বসে আল্লাহ আল্লাহ করেননি, আল্লাহ তুমি আমাদের বাঁচাও, আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, এই কাজগুলি তিনি মসজিদে গিয়ে বলেননি। তিনিও প্রতিবাদ করেছেন, অস্ত্র ধরেছেন, যুদ্ধ করেছেন। বদরের যুদ্ধ, বদরের যুদ্ধে যখন কাফেরদের 70 জন সেনানায়ক নিহত হয়ে গেল, পরবর্তী সময় আবার প্রতিশোধ নেওয়ার জন্য উহুদের যুদ্ধের জন্য প্রস্তুতি নিল। সেই সময়েও রাসূলুল্লাহ আবার যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। কিন্তু আব্দুল্লাহ বিন উবাই, সে ছিল 5 ওয়াক্ত নামাজি, নামাজ পড়তে পড়তে কপালে ঘাতই পড়ে গিয়েছিল। এই লোকটা মুনাফিকদের সর্দার, সে পাক্কা নামাজি ছিল, রাসূলের পিছনে নামাজ পড়তো। রাসূলুল্লাহ একটা মিটিং ডেকে বললেন, বদরের যুদ্ধে তারা পরাজিত হওয়ার কারণে পুনরায় আবার আমাদেরকে হত্যা করতে চায়, মদিনায় আক্রমণ করতে চায়, তোমরা আমাকে বলো, আমরা কি মদিনায় বসে থেকে কাফেরদের বিরুদ্ধে লড়ব, নাকি মদিনার বাইরে গিয়ে কোনো জায়গায় লড়ব? যুবকরা সবাই বললেন, আমরা মদিনার বাইরে গিয়ে লড়াই করব। আর আব্দুল্লাহ বিন উবাই, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ত, তার সাথে আরও নামাজি ছিল 300 জন। এই সবাই মিলে বলল, না, আমরা কারো সাথে যুদ্ধ করতে চাই না, আমরা মদিনায় বসে থেকেই তাদের প্রতিবাদ জানাবো। কিন্তু মেজরিটি পার্সেন্ট ইমানদার ব্যক্তিরা যখন অন্যায় প্রতিবাদ করার জন্য রেডি হয়ে গেলেন, বাইরে গিয়ে উহুদ প্রান্তরে গিয়ে লড়াই জানাবেন, লড়াই করবেন, যুদ্ধ করবেন প্রতিপক্ষের সাথে, তখন রাস্তা দিয়ে যেতে যেতে পিছন থেকে 5 ওয়াক্ত নামাজি আব্দুল্লাহ বিন উবাই সহ 300 জন সেনা পালিয়ে চলে আসলো।
এরা ছিল মুনাফিক, এরা ছিল মুনাফিক। রাসূলুল্লাহ তাই বলেছেন, অন্যায়ের প্রতিবাদের সামর্থ্য থাকার পরেও প্রতিবাদ করার যে চেষ্টা করে না সে হলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, 4 নম্বর সূরা নিসা 145 নম্বর আয়াত। মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের সর্বনিম্নতর স্তরে। সর্বনিম্নতর স্তরটার নাম হলো হাবিয়া, ফাউম্মুহু হাবিয়া, 101 নম্বর সূরা কারিয়ার ভিতরে আছে। সবচাইতে নিকৃষ্ট জায়গায় যাবে, জাহান্নামে যাবে আব্দুল্লাহ বিন উবাই শ্রেণীর লোকেরা। বর্তমান সময়ে যে আব্দুল্লাহ বিন উবাই শ্রেণীর লোকেরা আছে না নাই, এটা নিজেরা একটু খেয়াল করে নেবেন, আপনি যেন সেই শ্রেণীর ভিতরে না পড়েন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। প্রত্যেকটা সম্প্রদায়ের ভিতরে রাসূল পাঠিয়েছি, কাজ হলো দুইটা, একটা হলো আল্লাহর ইবাদত শিখিয়ে দেওয়ার জন্য, আরেকটা তাগুতকে বর্জন করার জন্য। রাসূলের কাজ ছিল আল্লাহর ইবাদত করার জন্য রাসূলকে পাঠানো হয়েছে, আর তাগুতকে বর্জন করার জন্য। সে তাগুতটা কি আমরা কেউ দেখেছি? কেউ খেয়াল করি তাগুত কি? আর মাত্র সময় আছে 5 মিনিট। তাগুত কি? তাগুতের বেশ কয়েকটা অর্থ আছে। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন ইবাদত করার জন্য, শিখিয়ে দেওয়ার জন্য উস্তাদ দরকার আছে না নাই? শিখিয়ে দেওয়ার জন্য উস্তাদ দরকার আছে, তাই যুগে যুগে আল্লাহ নবী রাসূলকে পাঠিয়েছেন। এখন কি নবী রাসূল আছে? নাই। তাহলে নবী রাসূলের কাজ করবে কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রাসূলের কাজ করবে আলেম ওলামাগণ। সুতরাং নবীদের সাথে যারা বেয়াদবি করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কাউকে আগুনে পুড়িয়ে হত্যা করেছেন, নষ্ট করেছেন, কাউকে পানিতে, কাউকে মশার কামড় দিয়ে নষ্ট করেছেন, করেননি? যারা নবীদের সাথে বেয়াদবি করেছে, সেই নবীদের ওয়ারিশদের সাথে যারা বেয়াদবি করবে, নানান ধরনের ইনজেকশন দিয়ে অথবা ফাঁসি দিয়ে অথবা যে কোনোভাবে এই নবীদের ওয়ারিশদের সাথে, আলেম ওলামাদের সাথে যারা বেয়াদবি করেছে, করবে, আল্লাহ তাদেরকে ওইভাবে শাস্তি দিবেন, ওইভাবেই শাস্তি দিবেন। তবে জেনে রাখবেন, আলেম হলো দুই প্রকার, একটা হলো ভালো আলেম, আর একটা হলো কুত্তার মতো আলেম। সুবিধাবাদী শুধু না, কুত্তার মতো আলেম। কুত্তার মতো আলেমের নাম কোরআনের ভিতরে ইন্ডিকেট করে দিয়েছেন আল্লাহ, সরাসরি নাম বলেননি, ইশারায় বলেছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের সময়ে একজন আলেমের নাম ছিল বালাম ইবনে বাউরা। আপনারা বেশিরভাগ নাম জানেন না, এটা দেখবেন তাফসির মারিফুল কোরআন, তাফসির ইবনে কাসির এবং অন্যান্য কোরআনের ভিতরে পাবেন, তাফসিরের মধ্যে পাবেন। এইটা আছে 7 নম্বর সূরা আরাফের 175 এবং 176 নম্বর আয়াতে। বালাম ইবনে বাউরা, সে ইসমে আজম জানতো, সে আল্লাহর কাছে যে দোয়া করতো সেটাই কবুল হতো। কিন্তু এই আলেমটা এক সময় তাগুতের পক্ষে কথা বলার কারণে, নবী রাসূলদের বিপক্ষে কথা বলার কারণে, তাগুত সরকারের পক্ষ হয়ে কাজ করার কারণে আল্লাহ তাকে কুত্তার মতো করে দিলেন।
তাই ওই রকম আলেম বর্তমান সমাজে আছে না নাই, যারা তাগুতের বিপক্ষে কথা বলে না, তাগুতের পক্ষে কথা বলে, এবং তাগুত যারা আছে তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে সম্মানিত করে। তা আমি মনে করি তারা হলো ওই কুত্তার মতো আলেম। আল্লাহ বলেছেন ও হলো কুত্তার, আমরা বলি না কুত্তার কি, কুত্তার বাচ্চা। আল্লাহ তাআলা কুত্তার বাচ্চা বলেননি, আল্লাহ বলেছেন কুত্তার মতো। ফামা মাসালুহু কামাসালিল কালব, কালব মানে হলো কুকুর। আল্লাহ ওই আলেমটাকে কুকুরের মতো বলে উল্লেখ করেছেন। এটা পাবেন 7 নম্বর সূরা আরাফের 175 এবং 76 নম্বর আয়াতে। আমি শুধু তাগুত কি এর অর্থ বলেই শেষ করে দিব, সময় অতিরিক্ত নেওয়া যাবে না। 5 মিনিটের মধ্যে বোধহয় আর 3 মিনিট আছে। নবী রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর ইবাদত শিখিয়ে দেওয়ার জন্য আর তাগুতকে বর্জন করার জন্য। তাগুত কি? তাগুতের একটা অর্থ হলো শয়তান। তাগুতের এক নম্বর অর্থ হলো শয়তান, দ্বিতীয় নম্বর অর্থ হলো জাদুকর, তৃতীয় নম্বর অর্থ হলো গণক, চতুর্থ নম্বর অর্থ হলো মূর্তি পূজক। যারা মূর্তি পূজার অনুসারী তাদেরকেও বলা হয়েছে তাগুত। পঞ্চম নম্বর অর্থ হলো যারা আল্লাহর আইন বাদ দিয়ে স্বৈরাচারী শাসকের আইন প্রতিষ্ঠিত করে তারা সবাই তাগুত। আল্লাহ তাআলা বলেন যে সমস্ত আলেমরা স্বৈরাচারী শাসকের পক্ষে কথা বলে তারা হলো বালাম ইবনে বাউরার মতো, আর যারা স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে কথা বলে তারা হলো নবী রাসূলের ওয়ারিশ। এখন আপনি কোন দিকে আছেন ওটাই চিন্তা করবেন। আল্লাহ তাআলা বলেন দেখবে সমাজে কিছু লোক আছে যারা বলে আমরা ইমানদার, আমরা কোরআন বিশ্বাস করি, হাদিস বিশ্বাস করি, নবী রাসূল বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, নামাজের উপরে পাবন্দি করি, যাকাত প্রদান করি, কিন্তু আল্লাহর আইন মানি না। সব ঠিক আছে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক এইটা মানে না। আল্লাহ তাআলা বলেন এরাই হলো তাগুত, এরাই হলো মুনাফিক। এই আয়াতটা পাবেন 4 নম্বর সূরা নিসা 60 এবং 61 নম্বর আয়াতে। যখন মুনাফিক, আপনারা আয়াতগুলি ভালো করে দেখে নেবেন, সময় কমের জন্য এমনি বললাম, আপনারা দেখে নেবেন। 4 নম্বর সূরা নিসা 61, 60, 61, 62 থেকে 65 পর্যন্ত পড়বেন। মুনাফিক বিশর নামে একজন মুনাফিক ছিল, 5 ওয়াক্ত নামাজ পড়তো, তার নাম হলো বিশর। এই লোকটার সাথে ইহুদির একটা লোকের একটু গ্যাঞ্জাম হলো, মানে একটু ঝামেলা হলো আর কি, জমি জাতি নিয়ে। জমি জাতি নিয়ে গন্ডগোল ফ্যাসাদ হয় না আমাদের? হয়। তো ইহুদি লোকটার সাথে মুনাফিক 5 ওয়াক্ত নামাজ পড়তো, এই লোকটার সাথে দ্বন্দ্ব হলো। ইহুদি লোকটা বলছে যে এ জগতের শ্রেষ্ঠ ন্যায় বিচারক হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চলো তার কাছে যাই, ন্যায় বিচার পাবো। কার কাছে ন্যায় বিচার পাওয়া যাবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ইহুদি লোকটা প্রস্তাব দিল, মুনাফিক বিশর, সে বলছে, মনে মনে ভাবছে, না দোষটা তো আমারই, দোষটা তো আমারই, তবে যদি রাসূলের কাছে যায় তাহলে তো বিচারটা আমার বিপক্ষে হবে। মুনাফিক বিশর বলল, চলো কাব বিন আশরাফের কাছে যাই, কারণ কাব বিন আশরাফ হচ্ছে ইহুদি আলেম, ওর কাছে গেলেই একটা ভণ্ডামি ফাইসালা দিয়ে দিবে। যাই হোক, পরবর্তীতে দুইজন মিলে চলে গেল রাসূলুল্লাহর কাছে বিচার চাইতে। রাসূলুল্লাহ বাদী বিবাদী দুইজনেরই কথা শুনলেন। কথা শোনার পরে রায় দিলেন ইহুদির পক্ষে, মুনাফিকটার বিপক্ষে চলে গেল। সে রায়টা মানতে রাজি হলো না। পরবর্তীতে বলছে, না আমি রায় মানি না, চলো হযরত উমরের কাছে যাই, হযরত উমরের কাছে গেলে আমি সঠিক বিচার পাবো। তো ইহুদিও বলছে যে না ঠিক আছে, উমর তো আরও, উমর এই ইহুদি বলছে না ঠিক আছে, আমার জন্য আরও ভালো, চলো যাই। বাস দুইজনই চলে গেল হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বিচার প্রার্থনা করলো। ইহুদি লোকটা বলল যে হযরত উমর, আমাদের এই বিচারটা কিন্তু একজন মহামানব তিনি আগে করে দিয়েছেন। তো উমর রাদিয়াল্লাহু বলছে তাই নাকি? হ্যাঁ। মুনাফিক বিশর বলছে হ্যাঁ। তো ঠিক আছে একটু দাঁড়াও, সংক্ষেপে বলছে একটু দাঁড়াও, দাঁড়াও বলে নবীজি ঘরের ভিতরে ঢুকে নাঙ্গা তলোয়ার নিয়ে এসে মুনাফিক যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এক কোপে এখান থেকে কোপ দিয়ে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এটা হলো তার বিচার। পরবর্তীতে মার্ডার কেসের আসামি হিসাবে দাঁড় করানো হলো হযরত উমরকে। দাঁড় করানোর সাথে সাথেই আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত নাজিল করলেন, 4 নম্বর সূরা নিসা 65 নম্বর আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাকুম। এইভাবে আয়াতটা আছে। আল্লাহ বলছেন যারা আসলে বিচারক হিসাবে, সংক্ষিপ্ত কথা, যারা বিচারক হিসাবে নবীজিকে মেনে নিতে পারেনি তারা কখনোই মুমিন হতে পারে না। সুতরাং আপনি যে কোনো সমস্যার ক্ষেত্রে আগে আল্লাহ তাআলার কোরআনের দিকে, রাসূলের হাদিসের দিকে ফলো করবেন। তা আমি আর কথা না বাড়িয়ে কথা এই মুহূর্তে শেষ করে দিলাম, এই মুহূর্তে শেষ করে দিলাম। পরবর্তীতে যদি আল্লাহ আবার সুযোগ দেন তাহলে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। যারা তাগুতের অনুসারী হবে, আল্লাহ ব্যতীত অন্য যাদের মত ও পথ অবলম্বন করে চলবে, তাদের অবস্থান হলো জাহান্নামের আগুন। আল্লাহ আমাদেরকে তাগুত থেকে দূরে থাকার সুযোগ দান করুন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।